আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই, বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিলে। এইবার বেলালের নিঃশ্বাসের সাথে পাথর ওঠে আর নামে। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কত ভালোবাসতেন বেলাল জানেন? নবীজি যখন মক্কা নগরীতে পথ চলতো, হযরত বেলাল একবার ডানে যায় একবার বামে যায়। আমার নবী ডেকে বলে, বেলাল রে, একবার ডানে যা একবার বামে যাও, ব্যাপারটা বুঝি না। হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, ওই কাফেরা হলো আপনার শত্রু, আপনাকে তীর মারার জন্য। আমি মনে মনে ভাবি ওরা যদি ডান থেকে তীর নিক্ষেপ করে বেলালের বুকের ভিতরে যেন ঢোকে, আবার বাম দিকে যায়, মনে মনে ভাবি গো নবী, ওরা যদি আপনাকে তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতর ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াতে পারবে না। বলেন আল্লাহু আকবার। নিজের জীবনের বিনিময়ে রসুলকে আগলায় রাখতেন হযরতে বেলাল। বিশ্বনবী যেদিন ইন্তিকাল করেছিলেন বাজার, ছোট্ট বাচ্চার মতো বেলাল ফুফিয়ে ফুফিয়ে কান্না করে আর ডেকে বলে, আমি আর জীবনে কোনোদিন আজান দেব না। আমি আজান দেওয়ার পরে বিশ্ব নবী ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। সাহাবীরা ডেকে বলে, ভাই বেলাল, সবর করো, ধৈর্য ধারণ করো, এভাবে ভেঙে পড়ো না। হযরতে বেলাল কারো কথা শোনে না, ছোট্ট বাচ্চার মতো কান্না করে কান্না করে। বিশ্বনবী সোমবারের দিনে ইন্তেকাল করলেন, বুধবারের দিনে তামাম পৃথিবীর উম্মতকে কাঁদিয়ে মদিনার সবুজ গম্বুজের নিচে আপনার আমার নবী শায়িত। আমার ভাইয়েরা, হযরতে বেলাল ডেকে বলে, নবীর কথা ভাবতে ভাবতে আমি পাগল হয়ে যাব। মদিনার অলিতে গলিতে রসুলের সাথে আমার হাজারো স্মৃতি। এই কথা ভেবে হযরতে বেলাল মনের কষ্ট নিয়ে মদিনা ছেড়ে চলে গেলেন। ছয়টা মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর বিশ্বনবী হযরত বেলালকে স্বপ্নে ডাইকে বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়। বেলাল আয় আয়, একবার মদিনায় আইসা আমি নবীর রওজা পাকে সালাম দিয়ে যা বেলাল। হযরত বেলাল বিশ্বনবীকে ঘুমের ঘরে স্বপ্নে দেখার পর আর দেরি করলেন না, ছয় মাস পরে মদিনার পথে রওনা করলেন। হযরত বেলাল যখন মদিনায় পৌঁছে গেলেন, সাহাবায়ে কেরাম ডেকে বলে, বেলাল একবার আজান দাও, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনতে পাই না। হযরত বেলাল ডেকে বলে, আমি আজান দেওয়ার পরে বিশ্ব নবী ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। ছোট্ট বাচ্চারা পর্যন্ত বেলালকে দেখার জন্য ভিড় করেছেন, সাহাবায়ে কেরাম ভিড় করে বসে আছেন। নবীর নাতি হাসান আর হোসাইন বেলালের দুইটা হাত ধরে যখন ডেকে বলে, নানু ভাই, নানাও চলে গেছে, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো। হযরতে হোসাইন যখন হাতটা ধরে ডেকে বলে, ও নানু ভাই, নানু ভাই, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শুনতে পাই না, দাও না নানু ভাই একবার তুমি আজান দাও। হযরতে বেলাল ডেকে বলেন, হযরতে হোসাইন যখন আমাকে নানু ভাই নানু ভাই বলে ডাক দেয়, আমি তাকায়া দেখি হোসাইনের চেহারার ওপরে মনে হয় বিশ্ব নবীর চেহারা মোবারক ভেসে উঠেছে। মনে হয় মদিনার নবী ডাইকা বলে, বেলাল দেন একবার আজান দে, আমি নবীও কতদিন হয়ে গেল তোর আজান শুনতে পাই না। হযরতে হোসাইন যখন হাতটা ধরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর দিকে বলে, নানু ভাই, ও নানু ভাই, দাও না একবার আজান দাও। হযরতে হোসাইনের চোখের পানি বেলাল সহ্য করতে পারলেন না। ছয় মাস পরে আইসা হযরতে বেলাল আবার মদিনায় আজান দিলেন, বলেন আল্লাহু আকবার। আর ওইদিকে ঘটনা আছে, আমি সামনের দিকে যাব না। বেলালের বুকের উপরে পাথর নির্যাতন জুলুম চলতেছে। এই খবর বিশ্বনবীর কান পর্যন্ত চলে গেল। আমার নবী আবু বকরকে ডেকে বলে, আবু বকর, বেলালের নির্যাতন জুলুমের কষ্টের কথা আমি রাসূল আর সহ্য করতে পারি না, যাও যাও আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম। এই জন্য নবীর মনটা খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর আর কেউ নাই। জিবরাইল রে, আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাই পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, আনাস, আমার মনটা কেন খারাপ তোমরা জানো? কিন্তু আমার মুস্কি হাসি দেওয়ার কারণ হলো এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে তেলাওয়াত করলেন, জবান ছেড়ে সবাই পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। ভাই, কোরআন পড়তে কি খারাপ লাগে? ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে গিয়েছিলাম। অনেকের বয়স এখন পঞ্চাশ ষাট বছর, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন কমপক্ষে চল্লিশ বারেরও বেশি সূরা ফাতিহা পাঠ করতে হয়। কেউ কি বিরক্ত হয়ে বলেছে পঞ্চাশ ষাট বছর ধরে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ি, কাল থেকে আর ভাল লাগে না, পড়বো না?
স্লোগান দিয়েছে কেউ? কোন ইমাম সাহেবকে বলছে ভাই তিরিশ বছর ইমামতি করলাম, সূরা ফাতিহা দিয়ে শুরু করছি, কাল থেকে সূরা ইখলাস দিয়ে শুরু করব, আপনি কি মানবেন? মাগরিবের নামাজে হুজুর যদি পড়ে কুল হুয়াল্লাহু আহাদ, আপনার পেছন থেকে কি বলবেন? আল্লাহু আকবার। হুজুর আগে সূরা ফাতিহা পড়েন, এরপরে অন্য সূরা ধরেন। আর যে হুজুর সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়াইতে চায়, বিনা বেতনে চাকরি করলে তার ইমামতিতে নামাজ পড়বো। কথাকে বোঝেন মনে হয় নাকি রাগ করতেছে? তো ভাইরা আমার, কোরআনের ভিতরে আল্লাহ এমন একটা আকর্ষণ দিয়েছেন, এটা কিয়ামত পর্যন্ত কমবে না। কোরআন হলো উম্মতে মুহাম্মাদের জন্য জীবন্ত মুজিজা। সুবহানাল্লাহ বলেন। কোরআনের প্রতি মুমিনের আকর্ষণ কখনো কমবে না। কথা কয় না কেন? হালালের মজা হলো চিরস্থায়ী, আর হারামের মজা হলো ক্ষণস্থায়ী, ওয়ান টাইম, ক্ষণিকের জন্য ভাল লাগে। কথা বলে না কেন? একটা গান দুই দিন চার দিন শোনার পর মানুষ বিরক্ত হয়, হয় না ভাই? কথা বলে না কেন? রাগ করতেছেন নাকি? একটা শিল্পী এসে গান গাইলো, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না। মানুষ কয় তিন দিন যায়ও দেখা হয় না, এর বাড়িতে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ। মানুষ রাগান্বিত হয়ে গান শোনা বন্ধ করলো। কথা কন না কেন? এমনি উদাহরণ দিতেছি, রাগ জান কইলেন, বোঝে না। এক শিল্পী এসে গান গাইলো, দেখা না হলে একদিন বুকের ভিতর করে সিন সিন। মানুষকে একটা মারাত্মক রোগ, যখন তখন পড়বি আর মরবি, করোনা ভাইরাসের চাইতেও খারাপ। কয়েকদিন পরে মার্কেট থেকে ওই গান আউট। কথা বলেন ঠিক কিনা? আর এক শিল্পী এসে গান গাইলো, কাল তো ছিলাম ভালো, আজ আবার কি হলো সে কথা বলতে পারি না। মানুষ কয় গতকালকের কথা আজকেই ভুলে যায়, চরিত্রে গন্ডগোল। কথা কন ঠিক কিনা? আর এক শিল্পী এসে গান গাইলো, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়? কেন? শয়তান নামা খুঁজতেছে। নফল নামাজ পড়ার জন্য নাকি? আছে না না? আমাদের আবার বিশ্ব সুন্দরী আপা মমতাজ আপা, চেনেন তো? উনি একটা গান গাইলো, বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাঁটতে যায়, বুকটা বলে ফেটে যায়, ফাটতে যায়, ছিঁড়ে যায়, তালি দেওয়ার বুদ্ধি নাই। কথা কন ঠিক কিনা? আচ্ছা আপনারাই বলেন তো, বউ নিয়ে ঘোরা জায়েজ না হারাম? বউ নিয়ে ঘোরা, আপনার বউকে নিয়ে আপনি ঘুরবেন, জায়েজ না হারাম? জায়েজ। আপনার বউকে আপনি বোরকা পরায় পর্দা করায় আপনি ঘুরতে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। একজন স্বামী তার স্ত্রীকে নিয়ে ঘুরবে, এটা বৈধ লাইসেন্স। কথা বলেন ঠিক কিনা? রাগ করেছে নাকি? মনে করেন আপনাদের মসজিদের ইমাম সাহেব, উনি যদি ওনার বউকে বোরকা পরায় পর্দা করায় হাত মুজা পা মুজা লাগাইয়া পাবনা শহরে নিয়ে যায়, আপনার কোনো আপত্তি আছে? মাথা ব্যথা আছে? কিন্তু উনি যদি ওনার বউকে বাদ দিয়া সভাপতির বউকে নিয়ে যায়, তখন কি বলবেন? হুজুর ভালোই মনে করেছিলাম, এখন থেকে আপনার ভেতরে ভেজাল আছে। কথা কন ঠিক কি না? তার মানে কি বউ নিয়ে ঘুরলে কেউ বাধা দেয় না, কিন্তু বউ বাদ দিয়ে মমতাজ মার্কা বান্ধবী নিয়ে ঘুরলে সমস্যা আছে না নাই? এই গানের মাধ্যমে বলা হচ্ছে বউয়ের হাত ছাড়ো, বান্ধবীর হাত ধরো। কথা কয় না কেন? এগুলো মানুষকে উস্কে দেওয়া হয়, এগুলো গানের দ্বারা অশ্লীলতা সৃষ্টি হয়, এগুলো গান শুনে মুসলমানের ঈমান নষ্ট হয়। কথা বলে ঠিক কিনা? আবার একই গানে বলে তুমি বন্ধু ইউসুফ ভাই আমি জোলেখারে থুইয়া। ইউসুফ নবী কি জোলেখার সাথে প্রেম করেছিল? এ কথা কন নাকি আপনারা? নাকি জোলেখায় ষড়যন্ত্রের একটা ফাঁদ পেতেছিল?
অন্দর মহলে নিজে প্রত্যেকটা দরজায় তালাবন্দি করে রাখছে। আর বলে দিলে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না। হুজুর সবই বোঝে, নারীর ছলা কলা বোঝে না। কথা কর না কেন? নারীদের ষড়যন্ত্রের ফাঁদ বড় মারাত্মক। এক মিনিটে বলবো নাকি রাগ করতেছেন আপনারা? দুই এক মিনিটে বলে দিই, যেহেতু শুরু করছি, বিরক্ত হয়েছেন আপনারা? এরপরে আমরা মূল আলোচনায় চলে যাব। কষ্ট হয়? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা জোলেখা কাছে আসে আর বলে দিলে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না। হুজুর সবই বোঝে, নারীর সলা কলা বোঝে না। এইবার জোলেখা কাছে আসে আর ডেকে বলে, ইউসুফ রে তুমি ভারী সুন্দর, তোমার চোখ দুটো আরো বেশি সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, এ চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। জুলেখা নিজের শরীরের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখগুলো ঢেকে রাখতেছে। আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, ও জুলেখা, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ। এইবার জোলেখা কাছে আসে, ইশারা ইঙ্গিতে অনেক কিছু বোঝাইতে চায়। আল্লাহর পয়গাম্বারের অন্তরে কার ভয়? গোপন একটা রুমের ভিতরে ইউসুফ নবী আর জোলেখা ছাড়া আর কেউ নাই। বর্তমান যুগের চান্স, যুবকেরা চান্স পাইলে কি কথা কন না, গোপন রুম তো দূরের কথা, গোপন অন্তর মহল তো দূরের কথা, পার্কের সিপাকলি পাইলে যুবকের পীড়িতের বারো মাস। এমন প্রেম করে কয়েকদিন পর মহিলা বমি করে, বিয়ের দাবিতে ছেলের বাড়িতে এসে অনশন ধর্মঘাট পালন করে। এলাকার মানুষজন বলে, মা তোমার বাড়ি কই? বাগেরহাট। তো তুমি পাবনা সুজানগরে কেন? বলে আপনার এই গ্রামের বল্টু, ও তো আমার নাট টাইট দিছে। কথা কয় না কেন? কি করছে মা? বলে সর্বনাশ করেছে। কি সর্বনাশ? বলে আমাকে প্রেমের ফাঁদে ফেলেছে, বিবাহের প্রলোভন দেখায়া একাধিকবার। আমি আর বললাম না, বুঝে নেন। তোমার সমস্যাটা কি? বলে সমস্যা আপনারা বোঝেন না, এখন আমার পেটে তিন মাস। কথা কয়। এ যুবক, প্রেমিকার গর্ভে প্রেমিকের সন্তান, এটা সমাজের মানুষ জানলে ইজ্জত কমে না বাড়ে? শরম লাগে কিনা? হালালের মজা আর হারামের মজার পার্থক্য দেখেন। শোনেন, কোন প্রেমিকা যদি আসে তার প্রেমিককে বলে আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছি, প্রেমিক খুশি না বেজা? তখন বলে দশ হাজার টাকা নিয়ে যা, ঝামেলা পরিষ্কার কর। কি শুরু করছে, কথা কয় না কেন? কিন্তু কোন স্বামী যদি এদিক খেয়াল করে আর স্ত্রী তাদের বৈধ ভালোবাসার বিনিময় যদি তার স্ত্রী তার স্বামীকে একটা ব্রেকিং নিউজ দেয়, টাটকা আপডেট খবর, ও গো কি শুনছ, কি আমি না মা হতে চলেছি, স্বামী তখন আনন্দে আত্মহারা, কি আমি আমি বাবা হব আর তুমি মা হবে, কি যে একটা খুশি। কথা বলেন না কেন? ওই ঘর থেকে বের হয়ে মায়ের সাথে দেখা গেলে, মা আপনাদের সাথে খেলাধুলা করা জিনিস আসিতেছে।
আপনি দাদি হবেন, কথা কয় না। বাপকে যা বলে, আব্বা আপনি তো অচিরে দাদা হতে যাচ্ছেন, কি যে আনন্দ! কারণ সম্পর্কটা বৈধ, হালাল, প্রকাশ করা যায়। কথা বলে ঠিক কিনা? শাশুড়ির বাড়িতে ফোন, আম্মা যান ঘটনা তো ঘটে গেছে, আপনারা তো অচিরেই নাতনি অথবা নাতির মুখ দেখবেন। তার মানে সম্পর্কটা বৈধ, হালাল, প্রকাশ করা যায়। এমনকি আনন্দের ঠেলায় ফেসবুকে একটা পোস্ট দেয়, দোস্তরা অচিরেই ইনশাল্লাহ একটা শুভ সংবাদ, কথা কয় না কে? কিন্তু কোন প্রেমিক কি লেখছে আজ পর্যন্ত? তার মানে কি, হালালের মজা প্রকাশ করা যায়, কিন্তু হারামের মজা, এজন্য হারামের মজা হলো ক্ষণস্থায়ী, ওয়ান টাইম কিছুটা সুখ, কিন্তু এরপরে সমস্যা আছে না নাই? এজন্য যুবক কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? এ জোরে বলেন, করা যাবে? ভালো করে বোঝেন, ইউসুফ নবীকে জোলেখা নিজের বাসনা পূরণ করার জন্য গোপন কক্ষে নিয়ে গেছে। বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর পয়গাম্বার অন্তরের মধ্যে আল্লাহর ভয়, ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে ভয় করে ডেকে বলেন, আল্লাহ আল্লাহ গো, জোলেখার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি। রব্বুল আলামিন, আমি আমার ইজ্জতকে বাঁচানোর জন্য, আমি আমার সম্মানকে বাঁচানোর জন্য দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, আল্লাহর উপরে ভরসা করে পয়গাম্বার যখন দৌড় মারলেন, আল্লাহর কুদরত থেকে আল্লাহ প্রত্যেকটা দরজার তালা খুলে দিলেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বিপদে পড়ে বান্দা যখন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর সাহায্য এসে হাজির হবে। কথা বলেন ঠিক কিনা? পয়গাম্বার দৌড়াইতে দৌড়াইতে শেষ দরজায় চলে গেছে। জোলেখা পিছন থেকে মারছে থাবা, জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। এই কথা বলে পয়গাম্বার দৌড় মারছেন, শেষ দরজা পার হয়ে গেছেন। এইবার জোলেখা এবং ইউসুফ নবী তাকায় দেখে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জোলেখার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্র জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করলো। যে মহিলা কথা বলার আগে কান্দে দিয়ে বলে, আমার কেউ নাই, কেউ নাই তো বেঁচে আছো কেমনে? কথা কর না কেন? কথা বলার আগে কান্দে দেয়, বাপরে বাপ, কিছুই বলা যায় না, বলার আগে কান্নাকাটি শুরু। এই এত কান্দিস কে? চোখে কি মোটর বসায় রাখছিস? টিপ দেওয়া হয় না। তোর ঘটনা কি হয়েছে খুলে কর। তোর কথাটা শুনে যদি মনে হয় যে এই কথায় কান্নাকাটি দরকার, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কান্নাকাটি করা হবে। কথা কয় ঠিক না? ও কান্দেই মামলা জিততে চায়, কিছু বলার আগে চোখ দিয়ে পানি পড়া শুরু হয়। এরকম মহিলা আছে না নাই? এত কান্দিস কে? অপরাধের মাত্রা মনে বেশি নাকি?
রাগ করছেন? করেন, সমস্যা নাই। বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, জুলেখা একা কান্নার অভিনয় করে ডেকে বলে, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পাই আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যেত। আর মনে মনে বলে, মরার স্বামী আসার সময় পাইলি না। কথাকে বোঝেন নাই? মিথ্যা তহমত দিয়া ধর্ষণের আসামি বানাইয়া এক নয় দুই নয় সাড়ে নয় বছর জেল খাটাইছিল জুলেখা। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজান গো আমার, নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক, ওদের কাছে শয়তানও ফেল। কথা কন ঠিক কিনা? এজন্য যুবক রে, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারী ছলনার ফাঁদে, প্রেমের জালে, মায়ার জালে, রূপের জালে একবার যদি ফাঁট আটকে যায়, ফান্দে পরি বগা কান্দে রে, সারা জীবন কেঁদেও ওই ছলনা গুণ, ওই ছলনাময়ী কালনাগিরি বিষাক্ত সবল থেকে বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। কথা কন না কেন? আকাশের রং মুহূর্তে যেরকম যখন তখন পরিবর্তন হয়ে পাল্টে যায়, মহিলাদের মনের অবস্থাও তাই। যে যত বেশি গিফট করে, যে বেশি দামি উপহার দেয়, তারে তত বেশি ভালোবাসে। এজন্য ওদের ছলনার ফাঁদে পা দেওয়া যাবে। এ যুবক, সাবধান হওয়া দরকার আছে না না? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। গানের মধ্যে শিক্ষা আছে না না? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে যুবক, আল্লাহ তাআলার ভয়। তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। লিল্লাহে তাকবীর।
যুবক, তাহলে পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। পিতা মাতার অবাধ্য হয়ে বিয়ে করা যাবে? আজকে বিশ বছর একটা ছেলের বয়স, আচ্ছা বলে আব্বা উত্তর পার লাকিকে আমি পছন্দ করেছি, রাজি থাকলে এক সাবুন, না হলে দুই সাবুন। পিতা মাতার অবাধ্য হয়ে পালিয়ে যা বিয়ে করে, তিন মাস পরে ওদের ভালোবাসা জানলা ভেঙ্গে ফেলা যায়। দাউ কুড়ালের সম্পর্কে একে অপরকে আর সহ্য করতে পারে না, আছে না নাই? তো পিতা মাতার দোয়া নিয়ে, মুরব্বীদের দোয়া নিয়ে দাম্পত্য জীবন শুরু করবে, আল্লাহ শান্তি দেবে। আর পিতা মাতার মনে দুঃখ কষ্ট দিয়ে একা মাতবাড়ি করে বিয়ে করবা, জীবনে কেউ প্রেম করে সুখী হয় না। এ যুবক, যারা বিয়ে করনি, পিতা মাতার পছন্দের মেয়েকে বিবাহ করবা, হাত তুলে দেখাও, হাত তোলে, হাত তোলো। কোন প্রেম প্রীতি চলবে? বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? বোঝা গেল তো? আজকে একটা উপজেলা চেয়ারম্যানের বিরুদ্ধে এক মহিলা হ্যাঁ বলতেছে আমাকে বিবাহের প্রলোভন দেখাইয়া, কথা কয় না কেন? তো নানান ধরনের ঘটনা ঘটতেছে। এই জন্য মা বোনদের বলবো, মা নিজেকে সস্তা বানায় না। কথা বলেন না কেন? কোন ছেলে যদি প্রেমের প্রস্তাব দেয় রাজি হওয়ার দরকার নাই, পরে বলেন প্রেম না, ডাইরেক্ট বিয়ে করো। আমার মা বাবাকে প্রস্তাব দাও, মা বাবা যদি রাজি হয় আমিও রাজি। কথা বলেন না কেন? কিন্তু এই পাগলিগুলো বোঝে না। ব্রিজের নিচে কলার বাগানে দেখা করতে যায়, আছে না নাই? আর এখনকার আবার ছেলেরা দুষ্ট খুব, মহিলা স্কুল কলেজের সামনে দাঁড়ায় থাকে এতিমের মতো, মানে ভিতর থেকে ওর মা বের হবে। আছে না না? আছে না না? যুবক চরিত্র পরিবর্তন করো, আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। একটু পরে আরো আরো বলবো, মন খারাপ করছেন নাকি আপনারা? বিরক্ত হয়েছেন? তাহলে গান বাজনা বাদ্যযন্ত্র গিটার তবলা মুসলমানদের জন্য জায়েজ হারাম? লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস এই শব্দের দ্বারা গান বাজনা বাদ্যযন্ত্র গিটার তবলা আল্লাহ সব হারাম করে দিয়েছেন। এজন্য মুসলমানের গানের সাথে সম্পর্ক থাকবে না, সম্পর্ক থাকবে আল্লাহর কোরআনের সাথে। কথা বলে ঠিক কি না? তাহলে কোরআন যতভাবে পড়ি, জোরে পড়লে মজা লাগে, টেনে পড়লে মজা লাগে, মাঝামাঝি সুরে পড়লে মজা।